আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে বলছি, বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, কাছে দূরে, দেশে প্রবাসে, আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা গত বুধবারের ভিডিও। সকালে সাফাকে নিয়ে স্কুলে যাচ্ছি। যতই সাফাদের স্কুলের দিকে যাচ্ছি ততই কিন্তু আকাশটা একেবারে অন্ধকার হয়ে আসছে। কেমন জানি অপরিচিত মনে হচ্ছে পরিবেশটাকে, কারণ এই ধরনের পরিবেশ এর আগে তেমন একটা পাইনি। এই যে দেখেন কীরকম একটু গা ছমছমে ভাব বিরাজ করতেছে আমাদের ভিতর। সাগরদিঘির ওয়াকওয়েতে অনেকেই মর্নিং ওয়াকে বিজি, যে যে কাজেই বিজি থাকুক না কেন সবার কিন্তু মাথার ভিতর এখন একই চিন্তা যে বাসায় ফেরার, কারণ ওয়েদারের অবস্থা বেশি ভালো না। ইতিমধ্যে আমরা সাফার স্কুলেও চলে এসেছি। স্কুলের স্টাফরা খুবই ব্যস্ত, কারণ ফুটায় ফুটায় বৃষ্টি পড়তেছে আর স্টুডেন্টরা এখনও কিন্তু স্কুলে এসে পৌঁছায়নি। বৃষ্টির সময় ওরা প্রত্যেকটা স্টুডেন্টকেই ছাতাতে করে স্কুলের ভিতর নিয়ে যায়, যাতে বৃষ্টিতে ওরা না ভেজে। সেই সাথে ওরা আরেকটা জিনিস ট্যাকেল দেয়, সেটা হচ্ছে রাস্তায় যেন কেউ গাড়ি পার্ক করে জ্যামের সৃষ্টি না করে। স্টুডেন্ট নামার সঙ্গে সঙ্গেই ওরা গাড়িটাকে সামনের দিকে চলে যেতে বলে, যার কারণে স্কুলের সামনে কোনো যানজট তেমন একটা থাকে না। পশ্চিম দিক থেকে কালো মেঘ ধেয়ে আসছে, খুব ঝড় বৃষ্টি হবে এটা শিওর। এবং এই অবস্থাটা খুব সামান্য সময়ের ভিতরেই কিন্তু দেখা যাচ্ছে। আমরা যখন বাসার থেকে বের হয়েছিলাম তখন কিন্তু এরকম খারাপ অবস্থা ছিল না, হঠাৎ করেই কিন্তু এই যে অন্ধকার হয়ে আসছে, পুরা পরিবেশটা চেঞ্জ হয়ে গেছে। পরিচিত শহর এখন একেবারেই অপরিচিত মনে হচ্ছে। সৃষ্টিকর্তা কি না করতে পারেন, যে আকাশ রৌদ্রে খাকা করতেছিল আজ সেই আকাশে মেঘের ঘন ঘটা। এতক্ষণ কিন্তু ভয় লাগেনি, এখন একটু ভয় লাগতেছে, কারণ দু একটা শিল পড়া আরম্ভ করে দিয়েছে, সাথে বিদ্যুৎও চমকাচ্ছে। বহু ঝড়ঝাপটা উপেক্ষা করে অবশেষে টাওয়ারে প্রবেশ করলাম। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, সাথে ঝোড়ো হাওয়া।
এখন দুপুরের রান্না করব, বোয়াল মাছ ভুনবো আর পরে গরুর মাংসের দোপিয়াজি করব। আমি টমেটো দিয়ে বোয়াল মাছ ভুনা করব। বাসায় এসে অবশ্য জাহাঙ্গীরকে নাস্তা দিয়েছি, ওর 11টার সময় মিটিং ছিল সকালে। আজকে বাসায় থাকতে চেয়েছিল, কিন্তু সকালে বৃষ্টি হওয়ার পর ওকে থানার থেকে রিং করছে যে 7টার দিকে একটা লোক গরু চড়াইতে যেয়ে উনি বজ্রপাতে মারা গেছেন, যার কারণে আজকে আর থাকবে না। ও নাস্তা করে একেবারেই বের হয়ে গিয়েছে। আর আমিও এই যে দুপুরের রান্না চড়িয়ে দিয়েছি। আসলে মফস্বল এলাকাতে এরকম বৃষ্টিপাত হইলেই দেখা যায় যে বজ্রপাতে লোকজন মারা যায়। ওদের থানাতে প্রায় এরকম 2-3 জন একদিনে এরকম বজ্রপাতে মারা যায়। এবং ওই দিন আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, ওই দিন আরেকটা লোকও মারা গিয়েছিলেন। টোটাল ওই দিনে 2 জন লোক মারা গিয়েছেন ওই থানায়। ওই দিন সকাল 7টার দিকে যে ভদ্রলোক মারা গিয়েছিলেন, উনি সকালে উঠে নাস্তা করে গরু নিয়ে বের হয়েছিলেন। যখন বের হয়েছিলেন তখন কি উনি ভাবছেন যে আর উনি জীবিত অবস্থায় ফিরবেন না? আসলে মৃত্যুটা বলে কয়ে আসে না, যে কোনো সময় যে কেউ মারা যেতে পারে। আমার মাছ ভুনা শেষ, এবার গরুর মাংসের দোপিয়াজি করব। এই জন্য প্রথম মাংসে শুধু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আমি সিদ্ধ করে নিব। আপনারা অনেকেই চিংড়ি মাছের দোপিয়াজি খেয়েছেন, কিন্তু গরুর মাংসের দোপিয়াজি খেয়েছেন কিনা আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন। আমি মাংসগুলোকে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি, তবে এটা একদম ফুল সিদ্ধ করা না, 80% সিদ্ধ করে নিয়েছি। এবার এভাবে যে টুকরা করে কেটে নিয়েছি প্রত্যেকটা মাংস। দোপিয়াজি মাংসটা বড় বড় করে সিদ্ধ করতে হয়, পরে এটাকে কেটে ছোট করতে হয়। প্রথমে পেঁয়াজগুলোকে ভালো করে ব্রেস্তার মতো ভেজে নিতে হবে। তারপর এর ভিতর হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি এবং ধনের গুঁড়ি দিয়ে ভালো করে মিক্সড করে পরে এর ভিতর হালকা একটু পানি যোগ করবেন। এবার এর ভিতর বাটা মশলাগুলো দিয়ে দিবেন, যেমন পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। তারপর আবার ভালো করে নেড়ে এর ভিতর একটু পানি দিয়ে দিবেন। এই রান্নাটায় দুই ভাগে পেঁয়াজ ব্যবহার করা হয়, এই জন্য এটাকে দো পেঁয়াজি বলা হয়। এই দো পেঁয়াজিটা যখনই রান্না করতে যাই তখনই আমার শ্বশুরের কথা মনে পড়ে যায়। তখন 2003-এর জানুয়ারির লাস্টের দিকের ঘটনা। আমার শ্বশুর ওই লাস্টই আমার বাসায় আসেন। তখন মোমো তো একেবারে ছোট, সবে স্কুলে ভর্তি হয়েছে। সাথে আমার ননদ এবং ননদের ছেলেমেয়েরাও ছিল।
দুপুরবেলা আমি খিচুড়ি আর এই গরুর মাংসের দোপেয়াজি করেছিলাম। আমার শ্বশুর খুবই স্বাস্থ্য সচেতন ছিলেন, উনি কিন্তু এই ধরনের রিচ ফুড খেতেন না, কিন্তু সেদিন কি মনে করে খুব মজা করেই মাংস খেয়েছিলেন এবং বলেছিলেন, বৌমা আজ যা খেয়েছি এতে আর বাকি জীবন না খেলেও চলবে। এবং এর 18 দিন পর উনি মারা গিয়েছিলেন। আল্লাহ পাক উনাকে বেহেশত নসিব করুন। মাংসের ভিতর আমি সামান্য জয়ফল এবং যত্তিক গুঁড়া দিয়ে নিয়েছি। এবার গোলমরিচের গুঁড়া দিব। গোলমরিচটা একদম আপনারা ফ্রেশ দিবেন, দিয়ে ভালো করে নেড়ে নেবেন। আমি এর ভিতর কিন্তু ব্রেস্তাও দিয়েছিলাম, কিন্তু ওই ভিডিও ক্লিপটা ডিলেট হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিবেন। বেরেস্তা দেওয়ার কারণে এর যে গ্রেভি ভাবটা দেখছেন ওটা আর থাকবে না, এরকম ঝরঝরে টাইপের হয়ে যাবে এবং তখন গোটা গোটা মাংস দেখা যাবে। এটা পোলাও, নান কিংবা রুটির সঙ্গে খুবই মজা লাগে এবং এটার স্বাদ কিন্তু অন্যরকম। এখন সাফাকে আনতে যাচ্ছি। আকাশটা এখনও মেঘলা, এরকম মেঘলা আকাশে কিন্তু কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় ঝালমুড়ি মাখিয়ে সফট একটা মিউজিক অন করে সাথে ধোয়া ওড়া কড়া লিকারের এক কাপ চার সঙ্গী হতে। কিন্তু সেটা তো সম্ভব না, কারণ আপনি একটা পরিবারে থাকেন আর পরিবারে ব্যক্তিগত ভালো লাগার চেয়ে দায়িত্বটাই বেশি। সাফার স্কুলে চলে এসেছি। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে আসা, আমি 6 মিনিটের ভিতর চলে এসেছি, কারণ আজকে রাস্তা একেবারেই ফাঁকা ছিল। অন্যান্য দিন কিন্তু 25 মিনিট, 20 মিনিট, 15 মিনিট, ইভেন কোনো দিন 50 মিনিটও লেগে গিয়েছে। যে কোনো রাস্তায় যানজট থাকলে 5 মিনিটের জায়গায় 50 মিনিট লাগাটাই স্বাভাবিক। সকালের অন্ধকার হয়ে যাওয়া দেখে বিমূর্ত এই রাত্রি আমার মৌনতার সুতোয় বোনা, এই গানটার কথা মনে পড়েছিল। আর এখন ভূপেন হাজারিকার মেঘ থমথম করে গানটার কথা মনে পড়ল। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।